সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলের।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবি।
এই নির্বাচনকে সামনে রেখে ধানের শীষ মার্কায় ভোট চাবেন এবং সবার কাছে দোয়া চাইবেন। আপনারা প্রতিদিন প্রতি পাড়া মহল্লায় আপনারা জনগণের কাছে ভোট চাবেন। এবং আমি আবার বলেছিলাম, মাননীয় চেয়ারম্যান সাহেব, আপনি আমার জন্য দোয়া করবেন যাতে অনেক বেশি ভোটে জয়ী হতে পারি, আমার জন্য দোয়া করবেন। তো নবী সাহেব, আপনি দোয়া চাবেন আল্লাহর কাছে এবং জনগণের কাছে। যারা ভোট দেবে ঘরে ঘরে পাড়া মহল্লা গিয়ে দোয়া চাবেন এবং ধানের শীষ মার্কায় ভোট চাবেন। এই দক্ষিণ বিএনপি সর্বপ্রথম আমাকে উনি বেছে নিয়েছেন, এই নির্বাচনী মাঠে নামার জন্য নির্দেশ দিয়েছেন। আসলে সত্যিকার অর্থে মনে রাখতে হবে, আমরা অনেক সময় বলি না ত্যাগীদের মূল্যায়ন হয় না। আজকে দেশ নায়ক তারেক রহমান বারবার বলতেছে কিন্তু যে ত্যাগীদের মূল্যায়ন করতে হবে, হাইব্রিডদের দূরে রাখতে হবে। আমাদের এই যে ঢাকা মহানগরী, আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ভারপ্রাপ্ত আহ্বায়ক ছিলাম, তারপর নতুন কমিটির মধ্যে আমাকে রাখা হয় নাই। তারেক রহমান কিছুদিন আগে উনি একটা ঘোষণা দিয়েছিলেন যে যারা পদে আছেন এমপি পাবেন না, এমপিতে আছে পদ পাবেন না।
আমরা একটু হতাশা ভুগছিলাম যে এত আন্দোলন সংগ্রাম করে কোনো পদ পদবি নাই, কিন্তু সবার আগে ঢাকা শহরে আমাকে নমিনেশন প্রত্যাশা করে ধানের শীষের মার্কা সবার আগে দক্ষিণে সর্বপ্রথম আমাকে প্রত্যাশিত করেছে এবং ধানের শীষের মার্কা নিয়ে নির্বাচনী মাঠে নামার জন্য বলেছে। এটা আমাকে আমার ত্যাগের মূল্যায়ন করেছেন না? 18 সালে আমাকে নির্বাচন করেছেন, আমি 2 ঘন্টায় 70,000 ভোট পেয়েছিল, সেটাও তো আমাকে মূল্যায়ন করেছে। উনি সবই জানেন, সবই চিনেন, কে ত্যাগী, কে আন্দোলন সংগ্রামীর নেতা, কে হাইব্রিড নেতা, কে চাঁদাবাজ, কে দখলবাজ, সবই জানেন। আজকে আমাদের নেতা বারবার বলেছেন, কোন চাঁদাবাজের সাথে সম্পৃক্ত থাকলে, কোন দখলবাজের সাথে সম্পৃক্ত থাকলে যত বড় নেতা হোক, কেন্দ্রীয় নেতা হোক, মহানগরী নেতা হোক, তাদেরকে নির্বাচনে সুযোগ দেওয়া হবে না। আজকে কিন্তু অনেকে এই চুপ থাকো, চুপ থাকো। আজকে কিন্তু অনেকে হতাশা ব্যক্ত করতেছে, এই যে পত্র পত্রিকা আসতেছে, অমুককে সিঙ্গেল দিয়েছে মাঠে নামার জন্য, কাজ করার জন্য। অনেকে নাম আসেন, অনেকে হতাশ। যারা অপকর্ম করেছে, এই 5 তারিখের উপরে যে দুর্নীতি লুটপাট করেছে, তাদের নাম আর আসবে না আমার মনে হয়। যারা ত্যাগ করেছেন একদিন একদিন মূল্যায়ন করবেই। আর আল্লাহ তাআলা বলেছেন, যারা যে উদ্দেশ্য নিয়ে ত্যাগ করবেন এবং ধৈর্য ধরবেন, আল্লাহ তাআলা একদিন একদিন তাদেরকে পুরস্কার করবেনই। আল্লাহ যখন হুকুম করবে তখন দেখবেন ওই নবীর চেহারা খালেদা জিয়ার চোখেও ঘুরে এবং তারেক রহমানের চোখেও ঘুরে। তা আমার অবস্থা তাই হয়েছে, যত হতাশা ভোগ করি না কেন, কিন্তু সময় মতন আমার মূল্যায়নটা ঠিক উনিরা দিয়ে থাকে।
এটা আল্লাহর হুকুমের থেকেই হয় ইনশাল্লাহ। তবে যাক, আগামী নির্বাচনে জুলাই মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমার দেশ নায়ক তারেক রহমান বলেছেন ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাকে দেশ নায়ক তারেক রহমান বলেছেন, নবী সাহেব, এই নির্বাচনকে দুর্বল ভাবা যাবে না। আওয়ামী লীগ বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, কোনোভাবে কাউকে দুর্বল ভাবা যাবে না। শক্তভাবে গতবারের থেকে আপনি নির্বাচনের মাঠে নামবেন এবং জনগণের কাতারে কাতারে যাবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম আজকের যে মিলাদ আয়োজনের আলোচনার সভার সভাপতি, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষ, কর্মী বান্ধব এবং যার কাছে আমরা দুঃখে সুখের কথা বলতে পারি, এবং আমাদের বড় ভাই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে দীর্ঘ কারাবন্দী ছিলেন, সেই নবীল্লাহ নবী ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন জমশেদ আমল শ্যামল, যিনি আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে ১৭ বছর ঘুমাইতে পারে নাই, ঘরের ভিতরে রাস্তায় রাস্তায় করতে হয়েছে। উপস্থিত আছেন আমাদের নকিব ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, মাসুম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের অহংকার আগামীর ভবিষ্যৎ বিশিষ্ট ব্যবসায়ী রনি উপস্থিত আছেন। আমার সকল ব্যবসা দাদা ভাইরা, আমার কথায় আপনারা যারা আজকে ডাক দিয়ে আপনারা কোন সরকারের আমলে আমাদের যাত্রাবাড়ি ব্যবসা থেকে কোনো একটি ব্যবসায়ী রাজপথে নামাইতে পারে নাই, কিন্তু ইনশাল্লাহ আমরা নবী ভাইয়ের মাধ্যমে সমস্ত আড়তদারকে আমরা এক করেছি। আপনারা জানেন আমাদের এমপি একটা বাড়ি আছে, তারা আড়তদাররা সবাই নিতে চাইছিল, কিন্তু আমাদের ব্যবসায়ীকে কেউ নিতে পারে নাই। আমরা নবীন ভাইয়ের নেতৃত্বে আমরা সমস্ত আড়তদার এক হয়েছি এবং ইনশাল্লাহ আপনাদের আমার ভাইয়ের কাছে আমরা একটা দাবি থাকবো, আগামীতে আল্লাহ বাঁচালে আপনি নির্বাচিত হয়ে এমপি হয়ে আমাদের সকল আড়তদারকে আপনি সবকে চাঁদাবাজ মুক্ত করে দিবেন। কারণ আমার বেশি কোনো বক্তব্য নেই, আমার সেক্রেটারি বকুল আহমেদ বকুল বলেছেন সব কথা, কিন্তু আমি একটি কথা বলতে চাই, আমার সব আড়তদার ভাইরা আমার ভাইয়ের মুখে থেকে গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য আজকে সবাই একত্র হয়েছে এখানে। আমরা সবাইকে একত্র জানাইয়া আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
অবিলম্বে তারেক রহমানকে দেওয়া।
আজকের এই দোয়া ও আলোচনা সভার সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী শেখ আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের নেতা, আমাদের অভিভাবক, ঢাকা পাঁচের মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব আলহাজ নবিউল্লাহ নবি ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। উত্তর বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি, তেজগাঁ থানার সাবেক সভাপতি জনাব এল রহমান ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। যুবদলের সংগ্রামী সাবেক আহ্বায়ক, বর্তমান দক্ষিণ বিএনপির সংগ্রামী সিনিয়র সদস্য জনাব শ্যামল ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। আমাদের বিএনপির সিনিয়র নেতা জনাব নকি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আমাদের আস্থাভাজন জনাব রনি সাহেব আমাদের মাঝে আছেন। মিজান মাসুম ভাই সহ বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার ব্যবসায়ী ভাই, আসসালামু আলাইকুম। আপনারা জানেন 1/11 পরের থেকে দীর্ঘ 18 বছর আমাদের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিলে তিলে হত্যা করতে চেয়েছিলেন। আসলে রাখে আল্লাহ মারেকে, জনগণের ভালোবাসায় আরো দীর্ঘদিন উনি যেন মানুষের সেবা করতে পারে, আমি আপনাদের কাছে সেই দোয়া চাই। সাথে সাথে বলবো, 5 তারিখে 5ই আগস্টের পরে স্বৈরাচার যখন দেশের থেকে বিদায় হয়ে গেছে, প্রশাসনবিহীন দেশ, ঠিক তখনই চাঁদাবাজ সন্ত্রাসের উৎপাদন বেড়ে গেছিল। আমরা ব্যবসায়ীরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলাম। ঠিক তখনই আমাদের নেতা আলহাজ নবিউল্লাহ নবি ভাই সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে জিরো ডলার ঘোষণা করেন। আর জনগণকে নিয়ে প্রতিবাদ, প্রতিরোধ মিছিল অনেকগুলো করেন। আল্লাহর অশেষ রহমত, এই সন্ত্রাস চাঁদাবাজরা গর্তে ঢুকতে বাধ্য হন। তাই আগামী নির্বাচনে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা জনাব তারেক রহমান সময় উপযোগী সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। ঢাকা পাঁচের অভিভাবক হিসেবে জনাব আলহাজ নবিউল্লাহ নবি ভাইকে নির্বাচনের প্রস্তুতি ঘোষণার দায়িত্ব নিয়েছেন। আমরা ব্যবসায়ী পক্ষ থেকে
Preview.